Hello student, welcome to knowledge academy. Knowledge academy তে তোমাদের সবাইকে স্বাগত। আমি সাগ্নিক সুন্দর, তোমাদের বন্ধু ও লাইফ কোচ। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি তোমাদের সাথে কথা বলবো। সেটি হলো, আমার ডেসক্রিপটিভ ক্লাস দেখে বহু স্টুডেন্ট বিভিন্ন সময় আমার কাছে পড়তে চেয়েছে ক্লার্কশিপের জন্য বা মিসলেনিয়াসের জন্য। তোমাদের অনেকের মনেই হয়তো এই প্রশ্নটা আছে যে স্যার আপনি তো কোর্স করান না ক্লার্কশিপ বা মিসলেনিয়াসের, তাহলে ডেসক্রিপটিভটা আমার কি হবে? অনেকেই আমাকে ফোন করেন এই বিষয়ে এবং জিজ্ঞেস করেন আপনার কি কোনো ভালো চেনা টিচার আছে? এবার কথা হচ্ছে যে আমি কিভাবে ভালো টিচারের সন্ধান দিতে পারি বলো? কারণ আমার ওই স্বভাব নেই কোন টিচারের কোর্সে কে কী করাচ্ছে সেটার পুঙ্খানুপুঙ্খ খবর নেওয়া। তো সেই কারণে কেউ তোমাকে বলছে সে ডেসক্রিপটিভ করাবে, খাতা চেক করে দেবে, তারপর হয়তো নাও করতে পারে, কিন্তু আমি যদি না জেনে তার নামটা রিকমেন্ড করি তাহলে সেটা আমার পক্ষে ক্ষতিকর তো বটেই, তাছাড়া তোমার পক্ষেও ক্ষতিকর। কিন্তু কথা হচ্ছে এই যে ডেসক্রিপটিভ নামক টপিকটা, এই টপিকটা যেখানে ভালো কোচিং সেন্টার বর্তমানে খুব একটা নেই, এবং আমি তো ক্লার্কশিপ মিসলেনিয়াসের কোর্স করাই না, ডেসক্রিপটিভের খাতা দেখার যেহেতু সময় আমার কাছে নেই, সেই কারণে আমি বলেই দিয়েছি যে কোর্স আমি লঞ্চ করব না। যেদিন আমি খাতা দেখার সময় বের করতে পারবো সেই দিন আমি ডেসক্রিপটিভের কোর্স লঞ্চ করতে পারি, কিন্তু সেটা তো এবছরের জন্যও নয়। তাহলে এই যে Descriptive English, এটা রেডি করবে কিভাবে তোমরা? প্রথম কথা হচ্ছে, একটা কড়া কথা বলবো, একটা বাজে কথা বলবো, তোমাদের হয়তো প্রথম প্রথম খারাপ লাগবে, কিন্তু এটাই সত্যি কথা যে তোমরা যারা ভাবো না যে ডেসক্রিপটিভ আমি পারি না, আসলে তুমি পারতে চাও না ডেসক্রিপটিভ। আমার ছোটবেলার স্কুলিং হয়েছে সুন্দরবনের গোসাবা নামক গ্রামে, একটা বাংলা মিডিয়াম স্কুলে। তারপর সেখান থেকে বাংলা মিডিয়াম থেকে পড়ে আমি তারপর আস্তে আস্তে নিজেকে তৈরি করেছি এবং তারপর এই ডেসক্রিপটিভ লেখা তোমাদের সামনে আমি উপস্থাপনা করতে পারি ইউটিউবে। আমার 2019 সালেও ডেসক্রিপটিভ লেখার যে ভিডিও সেটি ইউটিউবে আছে, তখনও যে ক্লার্কশিপ হয়েছিল, কিন্তু তার তফাৎ আর এখনকার তফাৎ অনেক, তুমি দেখলেই বুঝতে পারবে। অর্থাৎ আমি এই ক বছরে নিজেকে কন্টিনিউয়াসলি ইমপ্রুভ করার চেষ্টা করে গেছি এবং সেটা করেছিও, সেটা আমার লেখার ধরনের মধ্যেই বোঝা যায়। আমি পিএসসি মিসলেনিয়াসে যেভাবে বুলেট পয়েন্ট করে লিখেছি, মিষ্টি স্কিম বা ওএনওই, ওই ধরনের বুলেট পয়েন্ট করে লেখা তুমি দেখতে পাবে না, ওই ধরনের ফ্লো চার্ট ইনক্লুড করে লেখা তুমি দেখতে পাবে না ইউটিউবে সচরাচর।
তাহলে আমি শিখলাম কোত্থেকে? আমাকে কেউ হাতে ধরে শিখিয়েছে? একদমই নয়। আমি শিখেছি এই বিশ্ব থেকে। আর এই বিশ্ব এখন কোথায়? আমাদের হাতের মুঠোয়। অর্থাৎ সহজ ভাষায় আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে, তোমার কাছে যে মোবাইল ফোনটা আছে এবং তাতে যে ইন্টারনেট পরিষেবা এখন তুমি পাও, কল রিচার্জ করলেই তুমি ফ্রিতে ইন্টারনেট পরিষেবা পেয়ে যাও, সেটার যদি তুমি সদ্ব্যবহার করো তাহলে তুমি সমস্ত কিছু শিখতে পারবে। আমাকেও ইংলিশ টিচার কোনোদিন বলেনি যে তোর একদিন one nation one election scheme লিখতে হবে, সেই কারণে আজকে ক্লাস 10-এর ইতিহাস প্রশ্ন উত্তর লিখছিস, তুই এখানে ফ্লোচার্ট ঢোকা। এরকমভাবে উত্তর লিখে আমি পাশ করিনি। নেতাজির আজাদ হিন্দ ফৌজে কি ভূমিকা ছিল সেটা ওই এক প্যারা করে করে লিখতাম মাধ্যমিকে, যেরকম লিখে এসেছি। পরবর্তীকালে এই যে আমার বিশ্ব আমার সামনে উন্মুক্ত, বিশ্ব যে জ্ঞান আমার সামনে উপস্থাপনা করছে, সেগুলোকে গ্রহণ করে আমি এই জিনিসগুলো শিখেছি। অর্থাৎ তুমি যদি মন থেকে চাও যে তুমি ডেসক্রিপটিভ পারবে, তাহলে তোমার আমাকে এই প্রশ্নটা করতে হবে না যে স্যার আপনি ডেসক্রিপটিভ ক্লাস শুরু করছেন না কেন, কিংবা আপনার কোনো ভালো টিচার জানা আছে কিনা আমাকে প্লিজ বলুন, নইলে আমি কিছুই পারছি না। এটা তো থিওরি নয়, ডেসক্রিপটিভ খুব সিম্পল একটা জিনিস যে যত প্র্যাকটিস করব তত হবে। আমার যারা ক্লার্কশিপের যে কটা ক্লাস আমি দিয়েছি, মিসলেনিয়াসের যে কটা ক্লাস ডেসক্রিপটিভের আমি দিয়েছি, সেটা যদি দেখো তাহলে বেসিক কীভাবে ডেসক্রিপটিভ রেডি করতে হবে সেটা তোমরা খুব ভালো করে জানো যারা দেখেছো। আমি প্রথমেই বলি ট্রান্সলেশন করবে। আর পিকে দে সরকার যে পরিমাণ মানে যে ধরনের ট্রান্সলেশন বই লিখেছে, এমনকি ডাফ অ্যান্ড দত্ত যতটা সুন্দর করে ট্রান্সলেশন বাঞ্চ করিয়েছে, আমি যতই ভালো টিচার হই না কেন তাদের মতো আমি করাতে পারবো না। এবং সেই কারণেই আমি বলি যে ডাফ অ্যান্ড দত্ত প্র্যাকটিস করো কিংবা পিকে দে সরকার প্র্যাকটিস করো। তোমরা করো কি পিকে দে সরকারের প্রথমে ট্রান্সলেশনের প্যাসেজে চলে যাও, কিন্তু তা করলে হবে না। পিকে দে সরকারের ট্রান্সলেশনের কিছু নিয়মাবলীও আছে, প্রত্যেকটা এক্সারসাইজ আছে, টপিকের সাব টপিক আছে, সেগুলোকে প্র্যাকটিস করো। যখন তখন বললে কিভাবে ট্রান্সলেশন করি, পাছে বললে কিভাবে ট্রান্সলেশন করি, লেস্ট বসাই সেটা কিভাবে করি, হয়তো তবুও বললে কিভাবে ট্রান্সলেশন করি, সেগুলো পিকে দে সরকারের বইয়ে স্পষ্ট বলা আছে, সেগুলোকে প্র্যাকটিস করো, তারপর তুমি প্যাসেজে যাও। আর যে ট্রান্সলেশন ভালো করে করতে পারে তার অন্য সব কিছু ভালো করে হয়। এবার তোমাদের হয় কি, তোমরা প্রথমেই ওই এক্সারসাইজে চলে যাও, এক্সারসাইজে চলে গিয়ে যদি কোনো একটা ভোকাবুলারি না পারো তাহলে ভাবো এই রে আমি ভোকাবুলারি পাচ্ছি না, আমার পরীক্ষায় হবে না। পরীক্ষার এখনও যা টাইম আছে, মিনিমাম 30 দিন তো টাইম আছে, মিনিমাম, আমি খুব কম টাইম ধরে নিই, মিনিমাম।
এই 30 দিন যদি তুমি দুটো করে Descriptive Writing লেখো, দিনে 1 ঘন্টা 1 ঘন্টা 2 ঘন্টা টাইম দাও। আমি বলছি একটা লেখার জন্য 1 ঘন্টা টাইম দিতে, অনেকটা টাইম কিন্তু। একটা লেখার জন্য 1 ঘন্টা টাইম মানে অনেকটা টাইম যদি তুমি দাও, তোমার ডেসক্রিপটিভ লেখা ইমপ্রুভ হতে বাধ্য। ডেসক্রিপটিভ খাতা কাকে দেখাবো, এটা তোমার প্রশ্ন আসতে পারে যে ডেসক্রিপটিভ খাতা কাকে দেখাবো। এই সেলফ এভালুয়েশন জিনিসটা তোমরা শেখোনি। তুমি নিজে কি দেখতে পারবে না? আগে এটা বলো দেখি, তুমি নিজে তোমার খাতা দেখে বুঝতে পারবে না তুমি ঠিক করছো না ভুল করছো? যদি বুঝতে না পারো তাহলে জেনে রাখো তুমি ডেসক্রিপটিভ গ্রামার না শিখেই লিখছো। আর যদি নিজের খাতা নিজে এভ্যালুয়েট করতে পারো তাহলে তুমি জেনে নাও তুমি গ্রামারটা খুব ভালো করে জানো, গ্রামার আর জানার দরকার নেই। কোনটার কি ভোকাবুলারি হবে, কোন ইংরেজি বাক্য ইংরেজি ওয়ার্ডের বাংলা মানে সঠিক কি হবে, কোন বাংলা মানের সঠিক ইংরেজি ওয়ার্ড কি হবে, এইগুলো হয়তো তুমি না পারতে পারো, এগুলো নেটে সার্চ করে নাও। কিন্তু স্যার গ্রামারে কোথায় ভুল হয়েছে এটা দেখিয়ে দিন। দেখো সত্যি কথা বলছি, কেউ তোমাকে হাতে ধরে দেখাবে না, বিশেষ করে এই বড় বড় বয়সে তো কেউই দেখাবে না। আমি তোমাদেরকে বারবার বলেছিলাম দেখবে আমার ভিডিওগুলোয় যে ডেসক্রিপটিভ প্র্যাকটিস করার বা খাতা চেক করার সব থেকে ভালো উপায় হচ্ছে এই অনলাইনে কোনো টিচারের কাছে, যারা এই পরিযায়ী পাখির মতো পরীক্ষার ব্যাচ শুরু করে, কোনো দিন রেল পড়াচ্ছে, তারপর psc clerkship পড়াচ্ছে, তারপর আবার এইটা পড়াবে, তারপর আবার ওইটা পড়াবে, আর প্রতিবারই ডায়লগ দেয় যে আমি শুধু psc clerkship পড়াই, আমি শুধু এই পড়াই, আমি শুধু ওই পড়াই। তাদের কাছে না পড়ে তোমার সিম্পল যেটা করো, তোমার অঞ্চলে 11-12-এর সব থেকে নামি যে ইংলিশ টিচার আছে, 11-12-এর পড়া পড়ায়, তার কাছে গিয়ে রিকোয়েস্ট করো খাতা দেখানোর। আমি এই কথাটা আগেও বহুবার বলেছি, তোমরাও আজকে হয়তো এটা শুনবে, কিন্তু আমি জানি এর পরেও গিয়ে তোমরা সেই টিচারের কাছে রিকোয়েস্ট করবে না। আমাকে একজন ফোন করে বললো, সেই টিচার বলছে আমার তো সময় নেই। আমি তখন বললাম তুমি তাকে তোমার আর্জেন্সিটা কতটা বুঝিয়েছো? কোনো টিচার এরকম হতে পারে? তুমি তাকে বললে যে স্যার আমি 2 সপ্তাহে দুটো লেখা এনে আপনাকে দেখে দেবো, দেখাবো, বা 3টে লেখা এনে আপনাকে দেখাবো, আপনি একটু চেক করে দেবেন। তুমি যদি তাকে বলো স্যার আমি 1 সপ্তাহে 4টে লেখা এনে আপনাকে দেখাবো, তাহলে অবশ্যই সে তোমার আবেদনটা খারিজ করবে। অবশ্যই আমার কাছেও কেউ এসে যদি বলে স্যার আমি আপনাকে 1 সপ্তাহে 4টে লেখা এনে দেখাবো, আপনি দেখে দেবেন, ব্যাং দেখে দেবো, দেখে দেবোই না। তুমি 2 সপ্তাহে দুটো লেখা আনো, তুমি প্র্যাকটিস করো বাড়িতে 6টা লেখা, কিন্তু আমার কাছে আনো তুমি দুটো লেখা, আমি তোমাকে দেখে দেবো। কারণ সেলফ সাফিসিয়েন্সি খুব জরুরি। এবং আমি এটাই বুঝি না যে সেলফ সাফিসিয়েন্সি ডেসক্রিপটিভের জন্য তোমাদের কেন কোনোদিন তৈরি হয় না। তোমরা কেন পরীক্ষাগুলো আসলেই ডেসক্রিপটিভ ডেসক্রিপটিভ করে উতলা হও কেন? এটা হবে কেন? আমি যদি একটা অ্যাসপিরেন্ট হই, এমনিতে চাকরির যা অবস্থা, সেখানে আমি সময় পাই প্রচুর পড়ার, পরীক্ষা তো খুব কম হয়, পড়ার সময় প্রচুর থাকে আমার কাছে। কেউ তো বলছে না যে তোর পড়ার সময় কমে যাচ্ছে, কেউ বলছে না, পড়ার সময় প্রচুর, পরীক্ষা বছরে খুব কম হয় এখন। তাহলে এই যে সারা বছর ধরে আমি কেন ডেসক্রিপটিভটা করব না?
এত ভালো ভালো বই আছে, পিকে দে সরকার, ট্রান্সলেশন বাঞ্চ, ডাফ অ্যান্ড দত্তের 6 to 10 কিনে নাও, কত সহজে তুমি করতে পারবে ইংলিশ। কিন্তু তোমরা শিখতে চাও না, তোমরা শিখতে চাও না, তোমরা ইংরেজিতে পড়তে চাও না, তোমরা বাংলায় পরীক্ষা দেবে, বাংলায় নোট দিন। আমি এই কারণে আমার 10 ফেব্রুয়ারি ব্যাচে বাংলা ইংলিশ দুটো ভাষাতেই নোট দিচ্ছি। কিন্তু আমি জানি যারা ইংলিশ নোটটা ভালো করে পড়বে তাদের অজান্তে ইংলিশ ডেসক্রিপটিভ আগের থেকে অনেক ভালো হয়ে যাবে। এই ল্যাঙ্গুয়েজকে চর্চা করতে হয়, এবং এই চর্চাটা এমন নয় ম্যাথের ফর্মুলা মনে রেখে চর্চা করতে হয়, তা নয়। এই ল্যাঙ্গুয়েজটা যত তুমি পড়বে, যত তুমি শুনবে, তত তোমার ইমপ্রুভ হবে। তুমি বলছো আমি ডেসক্রিপটিভ পারবো না স্যার, এটা বলো কি করে বলো দেখি? তুমি যদি চাকরি না পাও, তোমার জায়গায় অন্য কেউ এসে তোমার চাকরিটা নিয়ে যাবে। এই কথাটা এই বয়সে এসে মুখ থেকে বেরোবে কেন আমি ডেসক্রিপটিভ পারবো না? বরঞ্চ মুখ থেকে এটা বেরোতে পারে আমি ডেসক্রিপটিভ এখন পাচ্ছি না স্যার, পরে পারবো। এই মাইন্ডসেটটা আজ তোমাদের নেই কেন? আজ কি এমন হয়েছে পশ্চিমবঙ্গে যার ফলে তোমরা এত মানে কি বলবো হীনমন্যতায় ভুগছো? তোমাকে এতদিন কেউ খাইয়ে এসেছিল, এখনো কেউ খাওয়াবে? কেউ তো খাওয়াবে না। তুমি এমন কি অবস্থা হয়েছে যে চাকরির পরীক্ষা হলে এই যে কদিন পর ক্লার্কশিপ মিসলেনিয়াসের মেন হবে, তুমি দিতে যাবে না হীনমন্যতায় ভুগে? তাও তো নয়, তুমি দিতে যাবে। যারা আজকে তোমাকে বলছে তুমি চাকরি পাচ্ছ না, যারা আজকে তোমাকে বলছে তুমি ডেসক্রিপটিভ পারবে না, ডেসক্রিপটিভ করা যায় না, তোমার যে মন তোমাকে বলছে তুমি ডেসক্রিপটিভ পারবে না, এরা প্রত্যেকে মুখ ফিরিয়ে নেবে যদি তুমি নিজে উঠে দাঁড়াও। কারণ এই পৃথিবীতে নিজের জীবন নিজেদের চালাতে হয়। আমাদের প্রত্যেকের বয়স 18 বছর পেরিয়ে গেছে, কিন্তু আমাদের মন পড়ে আছে সেই 10 বছরের বাচ্চার মতো, স্যার আমাকে হাতে ধরে শিখিয়ে দিন, আর যদি হাতে ধরে না শেখান তাহলে আমি পারবো না, তাহলে আমি পারছি না। তাহলে আমরা পেরেছি কি করে? আমরা যারা আজকে অনলাইনে এই ডেসক্রিপটিভ পড়াই, আমি কোর্স করাই না কিন্তু আমি পড়িয়েছি, তোমরা অনেকে দেখেছো এক একটা ভিডিও 10K, কিছু কিছু ভিডিও 150K মতো ভিউ আছে। তাহলে আমি পেরেছি কি করে? আমাকে তো কেউ কোনোদিন শেখায়নি, আমি তো ম্যাথ অনার্স স্টুডেন্ট ছিলাম। এমন নয় যে ইংলিশ বাংলা নিয়ে আমি পড়াশোনা করে তারপর ভালো ডেসক্রিপটিভ লিখছি, তাহলে আমি পেরেছি কি করে? এমন নয় ইংলিশ মিডিয়াম থেকে পড়েছি। হ্যাঁ, এটা হতে পারে, এটা আমি সবসময় স্বীকার করি, আমি তোমাদের যতটা ভালো লেখাই পরীক্ষা হলে গেলে হয়তো অতটা ভালো লিখতে পারবো না, কিন্তু কিছু তো লিখতে পারবো। আমি তো এটা বলবো না আমার বেসিক গ্রামারে ভুল থাকবে। ডেসক্রিপটিভ লেখার, ডেসক্রিপটিভ প্র্যাকটিস করার একটা সুনির্দিষ্ট ধাপ আছে। প্রথমে বেসিক গ্রামারটা শেখো, সেটা কেউ শেখে না, কেউ শেখে না, জানে না হাইফেনেটেড নাউনে প্লুরাল ফর্ম হয় না, জানে না কংগ্রাচুলেশন বলে কোনো শব্দ হয় না, কংগ্রাচুলেশনস হয়, জানে না সেলফ প্রোনাউন কার সাথে বসে, একটা ইডিয়ম সে নিজে থেকে জানতে চায় না, পরীক্ষার জন্য ইডিয়ম জানতে চায়, একটা ফেজ নিজে থেকে জানতে চায় না, পরীক্ষার জন্য ফেজ জানতে চায়।
লুক আফটার মানে এখন ভুলে যায়, ছোটবেলায় তার মনে থাকতো, ছোটবেলায় সে ফ্রেজাল ভার্ব সব মনে রাখতো এ থেকে এল অবধি বা এ থেকে জেড অবধি। এখন সে পড়তে চায় না, এখন সে সময় পায় তবুও সে পড়তে চায় না। সে শুধু মনকে বলে আমি পারবো না, আমি পড়তে পারবো না, এই চাকরির পরীক্ষা হচ্ছে না, তাহলে আমার কি হবে? কিন্তু চাকরির পরীক্ষা হলে সে দিতে যাবে। এই কারণে আমি তোমাদের বারবার বলছি, আমি মনে করি যেহেতু আমি শিক্ষক সেই কারণে আমার বকার অধিকার তোমাদের আছে। যাদের ভালো লাগবে ভিডিওটা দেখছো, যাদের ভালো লাগেনি তারা ভিডিওটা দেখেনি। আমি তোমাকে জোর করছি না আমার কথা শুনতে, কিন্তু আমি বলছি তুমি পারবে, তুমিই পারবে। তোমার মতো সবাই পেরেছে, তোমার মতো সবাই পারছে, তুমিও পারবে। আজকে তোমার থেকে যারা কম পড়াশোনা করে তারা আজকে ট্যুর গাইড হয়ে ঝরঝরে ইংলিশে কথা বলে, তাহলে তুমি কেন পারবে না? আফ্রিকা মহাদেশের মানুষেরা খেতে পায় না, কিন্তু ইংলিশটা খুব ভালো করে বলে, তাহলে তুমি কেন পারবে না এরকম একটা ছোট্ট ভাষা? তুমি কি চেষ্টা করেছো? তুমি পরীক্ষা আসলেই ডেসক্রিপটিভের চেষ্টা করো, বাদ বাকি সময় করো না। পরীক্ষায় পাশ করবো এই ভেবে ডেসক্রিপটিভ বাদ দাও, নিজেকে ইমপ্রুভ করবো, বিশ্বের সাথে পরিচিত হব। ইংরেজি কথা তুমি যখন শুনতে পারবে তখন তোমার ওই সাবটাইটেল দেওয়ার সিনেমা দেখতে হবে না, তখন তোমার ওই 0.5x স্পিডে কারোর ইন্টারভিউ শুনতে হবে না। সেদিনই একটা সৌরভ গাঙ্গুলির আমি ইন্টারভিউ শুনছিলাম, রণবীর এলাহাবাদিয়া করেছিল 2 বছর আগে। তো সৌরভ গাঙ্গুলি যে ইংলিশ বলে, তো যারা ইংলিশ বুঝবে না বা যারা ইংলিশ পড়ে না, এই শুধু চাকরির পরীক্ষা আসলে ইংলিশের প্র্যাকটিস করে, ইংলিশ শুনে বোঝে না, তারা ওই ভিডিওটা 0.25 স্পিডে দেখবে। সুতরাং জ্ঞান অধরা থেকে যাবে তোমার কাছে অনেক। ইমপ্রুভ করা থেকে এতটাই কঠিন। আর যদি তুমি একটা ভাষা, ইংরেজির মতো ভাষা যেটা বিশ্বের ভাষা, সেটা আয়ত্ত করতে পারো, তাহলে তোমার কি জীবনে খারাপ হবে? তুমি বলো, তোমার কি জীবনে খারাপ হবে? তুমি তো নিজেই সেই ভিডিওগুলোকে দেখে অ্যাপ্রিসিয়েট করো, যেখানে দেখছো একটা পাগল ঝরঝরে ইংলিশে কথা বলছে। দেখবে মাঝে মাঝে সোশ্যাল মিডিয়ায় ভিডিও আসে যে একটা পাগল বা একটা মজুর সে ঝরঝরে ইংলিশে কথা বলছে, আর তাকে আমরা সবাই অ্যাপ্রিসিয়েট করছি যে he is very educated, এই বলে, is well educated person. কিন্তু সেটা দেখে আমরা কি করছি? আমরা বলছি স্যার কোর্স নিয়ে আসুন, কোর্স নিয়ে আসুন। যেখানে যে যা কোর্স করছো করো, তোমার টিচার তোমাকে যেটা করাচ্ছে সেটা করো, কিন্তু টিচারের বাইরেও এই ডেসক্রিপটিভ এমন একটা জিনিস যেখানে হাজার টিচার চাইলেও তোমায় কিছু করতে পারে না। ইকোনমিক্সের থিওরি তোমাকে বোঝাতে পারে টিচার, পলিটির থিওরি তোমাকে বোঝাতে পারে টিচার, সায়েন্সের থিওরিও তোমাকে কিছু ক্ষেত্রে বোঝাতে পারে টিচার, কিন্তু এই ডেসক্রিপটিভ এটা আসতে হয় নিজের ভিতর থেকে। যেভাবে ম্যাথ প্র্যাকটিসও আসে নিজের ভিতর থেকে, ঠিক সেরকম ম্যাথের যত ভালো টিচারের কাছে তুমি পড়ো না কেন গভর্নমেন্ট জবে, তুমি যদি বাড়িতে সেই টিচারের পড়াটাকে প্র্যাকটিস না করো, টিচার যে অঙ্ক করিয়েছে সেই প্রসেস ফলো করে যদি অন্য অঙ্ক না করো, তাহলে তুমি কখনোই ম্যাথে ভালো হতে পারবে না। আর এটা তখনই হতে পারবে যখন মাইন্ডসেটটা হবে যে আমি এখন পারছি না, কিন্তু এটা পারবো, কারণ হাতি ঘোড়া তো কিছু না। ক্লার্কশিপের ডেসক্রিপটিভ কি এমন ডেসক্রিপটিভ? অনেকে বলছে মিসলেনিয়াসের টপিকগুলোর উপর আপনি বাংলায় ডেসক্রিপটিভ লিখিয়ে দিন, যেমনভাবে one nation one election scheme লিখিয়েছিলেন। মানে আমি শুধু ভাবি যে ইনারা একদিন অফিসার হবে, ইনারা একদিন অফিসার হবে, তাদের হয়তো বলবে আজকে ইউথ মানে এই বিবেকানন্দ যুব উৎসব হয়েছে, তার একটা ব্রিফ দাও তুমি, সে হয়তো পারবে না তখন ব্রিফ দিতে, তখন তার টিচারকে জিজ্ঞেস করবে, সিনিয়রকে জিজ্ঞেস করবে কিভাবে ব্রিফ দেবো। তুমি বলো দেখি আজকে এই যে G20 যে সম্মেলন হলো, এই G20 সম্মেলনে ইন্টারনেটে কি যথেষ্ট তথ্য নেই যেখান থেকে দেখে তুমি একটা সহজ করে 200 ওয়ার্ডের মধ্যে লেখা লিখতে পারো? এটা তুমি পারবে না, যেখানে তুমি ডেসক্রিপটিভ পড়ে এসছো ক্লাস 10, 11, 12 অবধি। যারা পুরোনো দিনের স্টুডেন্ট আছো তারা তো ডেসক্রিপটিভেই উত্তর লিখে এসছো ক্লাস 10, 11, 12 অবধি, তাহলে ডেসক্রিপটিভে ভয় কেন? চেষ্টা করো না একটু একটু করে, প্রথম দিন ভালো হবে না, দ্বিতীয় দিন ভালো হবে, তৃতীয় দিন ভালো হবে। কিন্তু সেই চেষ্টাটার অভাব আমি আজকে দেখতে পাচ্ছি স্টুডেন্টদের মধ্যে, এবং সেই কারণে আমি এই ভিডিওটা করছি। কারণ একটা প্রাপ্তবয়স্ক পুরুষ বা প্রাপ্তবয়স্ক মহিলার এই হীনমন্যতা এটা কখনো হতে পারে না। বাচ্চারা করে বায়না, বায়না করে বাচ্চারা, সারাক্ষণ কান্নাকাটি করে বাচ্চারা, এই জন্যই আমরা তাদের শিশু বলি। কিন্তু একদম প্রাপ্তবয়স্ক মানুষ সেও ডিপ্রেশনে যায় 2 মিনিট, কিন্তু সে আবার জানে সে পারবে। এটাই মানব জীবনের বৈশিষ্ট্য, মানব জীবনকে এটাই এগিয়ে নিয়ে চলে। যখন সমস্ত আশা শেষ, আশার আলো শেষ, তখন একটা আলো দেখলো সে এবং তার দিকে সে এগিয়ে গেল। চারিদিকে অন্ধকার, একটা ছোট্ট আলোর বিন্দু সে দেখতে পাচ্ছে, তার দিকে সে এগিয়ে যাচ্ছে। এটাই মানব জীবনের বৈশিষ্ট্য। কিন্তু এখন সেই মানসিকতাই নেই কারুর। স্টুডেন্টরা পরীক্ষা দিতে যাচ্ছে, তার আগে কান্নাকাটি করছে, বলছে চাকরি নেই, আমার কিছু হবে না, এদিকে পরীক্ষা সে দিতে যাবে, পরীক্ষা দিয়ে হলো না, না চাকরি নেই এই কারণে আমার হলো না। কিন্তু কেউ না কেউ তোমার জায়গাটা নিচ্ছে, তাদেরকে তুমি কি বলবে? তোমার তো অনেকে আমাকে বলে, অনেক স্টুডেন্ট, আমার এই বন্ধু চাকরি পেয়ে যাচ্ছে স্যার, আমার খুব খারাপ লাগছে, এটাকে কীভাবে কোপ আপ করবো? আমি বলি এই কারণেই বোঝো যে চাকরি হচ্ছে কিছু না কিছু জায়গায়। তোমার বন্ধু পেয়ে যাচ্ছে, তুমি পাওনি। এদিকে তুমি বলো যে স্যার চাকরি বাকরি কেউ পাচ্ছে না, আর পাওয়া যাবে না, এই করা যাবে না, পশ্চিমবঙ্গের অবস্থা শেষ, ভারতের অবস্থা শেষ, আমরা পুরো শেষ হয়ে যাচ্ছি, আমার জীবন শেষ। এদিকে তুমি মরছো না, তুমি কিন্তু বেঁচে আছো, তুমি কিন্তু ফোনে ইউটিউবে ভিডিও দেখে যাচ্ছ, কমেন্ট করে যাচ্ছ, ভালো জামা কাপড় পরে প্রত্যেকটা উৎসবে যাচ্ছ তুমি।
তোমার ট্র্যাক স্যুট পরতে লজ্জা লাগে পাবলিক প্লেসে, তুমি তখন একটা দামি স্যুট পরে যাচ্ছ সেখানে, কিন্তু তুমি বলছো জীবন শেষ, এমন ভাব মরে গেছো, এদিকে তুমি বেঁচে আছো। অর্থাৎ কি হচ্ছে, হচ্ছে যেটা সেটা হচ্ছে এই যে নেগেটিভিটি, অন্যের মতে তুমি এত পরিচালিত হচ্ছ। আমি বারবার বলছি, এই বয়সে যদি এই টেন্ডেন্সিটা তোমাদের চলে আসে অন্যের মতে পরিচালিত হওয়ার, ওই সোশ্যাল মিডিয়ার সবাই যারা বলছে, সবাই যে কথা বলছে তোমাকে ডাইভার্ট করার জন্য, সেটা অ্যাট্রাক্ট হয়ে যাওয়ার, তুমি পরবর্তীকালে খুব ভুগবে, তোমার সংসার যাপনেও তুমি খুব ভুগবে যদি অন্যের মতে চলো, যদি নিজস্ব একটা মত না থাকে। এবং এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো তোমার ফোকাস নষ্ট করছে, তুমি বুঝতে পারছো না। এই ছোট্ট ছোট্ট জিনিস, আমি আবারও বলছি, এই যে ছোট্ট ছোট্ট নেগেটিভিটি এসে তোমাকে যে কুড়ে কুড়ে শেষ করে দিচ্ছে, তোমাকে যে ক্লাস 10 লেভেলে যে বুদ্ধিমত্তাটা ছিল তার থেকেও নিম্নতর বুদ্ধিমত্তার একটা প্রাণী বানাচ্ছে, সেটা তুমি বুঝতে পারছো না, কিন্তু তোমার অজান্তে তুমি তাই হয়ে গেছো। তুমি ক্লাস 10-এ 8 ঘন্টা আরামসে পড়তে পারতে, এখন তুমি 8 ঘন্টা টাইম পেলেও 8 ঘন্টা পড়তে পারো না। তোমার সারাক্ষণ ফোন দেখতে হয়, তোমার সারাক্ষণ মোটিভেশনের দরকার পড়ে। তখন কিসের মোটিভেশন ছিল, কি ছিল? কিছুই ছিল না আমাদের জীবনে। মোটিভেশন শব্দটার অর্থই আমরা জানতাম না। তো এই কারণে বারবার বলছি, ডেসক্রিপটিভ যারা প্র্যাকটিস করতে চাও, বাড়িতে প্রতিদিন প্রতিদিন অন্তত দুটো করে ডেসক্রিপটিভ আজ থেকে লেখো। তুমি যদি ইমপ্রুভ না করো, আমার নাম সাগ্নিক সুন্দর নয়, আমি তোমাদের বলে দিচ্ছি, পরীক্ষা যখন হবে ইমপ্রুভ করতে বাধ্য হবে তুমি। খাতা দেখানোর দরকার আছে, একদম দরকার আছে। কাকে দেখাবে? বললাম তোমার অঞ্চলের যে 11-12-এর যে টিচার আছে, যে আজ 10 বছর 15 বছর ধরে পড়িয়ে আসছে স্টুডেন্টদের ইংরেজি, তার কাছে তুমি যাও, গিয়ে বলো স্যার আমি বেশি নয়, 2 সপ্তাহে মাত্র দুটো লেখায় না আপনাকে দেখাবো, আপনি দেখে দেবেন প্লিজ স্যার, আমার চাকরিটা খুব দরকার। তুমি যদি তাকে এই কথা বলো, কোনো শিক্ষক স্টুডেন্টের এই কাতর আর্তি শুনে কখনো তাকে রিজেক্ট করতে পারে না, কোনো শিক্ষক পারে না। আমরা ছোটবেলায় জানতাম টিচারের কাছে পড়ে থাকতে হয়, টিচারের কাছে নিজেকে সমর্পিত করতে হয়, তারপর টিচার আমাদের দিকে তাকায়। আমাকে যে স্যার ইংলিশ পড়াতেন, সলিল স্যার নাম, সুন্দরবনে, তিনি আমাদের কিরকমভাবে ডেসক্রিপটিভ শিখিয়েছেন। আমাদের টেনে প্রসেস বলে একটা ব্যাপার থাকতো যে আমের আচার কিভাবে বানাতে হয়। তিনি বাংলায় প্রথমে বলে দিতেন যে এই এইভাবে লিখবে, প্রসেসের নিয়ম প্যাসিভ ভয়েসে লিখতে হয়, এটা তোমরা বুঝে গেছো? হ্যাঁ স্যার বুঝে গেছি, চলো এইবার তোমরা এটা লেখো, আমের আচার কিভাবে বানাতে হয়, পয়েন্ট দেওয়া আছে, আমি বাজার করে আসছি। স্যার বাজার করে আসলো, আমরা প্রথম দিন কিচ্ছু লিখতে পারিনি, কিচ্ছু লিখতে পারিনি, দুটো লাইন লিখে বসে আছি। আচ্ছা লিখতে পারোনি, ঠিক আছে নেক্সট দিন লিখবে, যাও এখন স্কুলে যাও বলে আমরা তারপর বাড়ি আসলাম, খেয়ে দিয়ে স্কুলে চলে গেলাম। আবার পরের দিন গেছি, সাগ্নিক তুমি আগের দিন আমের আচারের ওইটা লেখোনি কিন্তু এখন লেখো। স্যার একটু বলুন কিভাবে লিখবো। না আমি তো আর বলবো না, তুমি লেখো, যতক্ষণ না লিখবে তোমাকে আমি দ্বিতীয় রাইটিং করাবো না, তোমাকে লিখতেই হবে। এই যে জিনিসটা স্যার আমাকে তৈরি করে দিয়েছিল, এখন বুঝি ওই জিনিসটাই আমাকে হয়তো পরবর্তীকালে ইংরেজির ভয় কাটাতে সাহায্য করেছে, যেটা দেখে তোমরা বলো স্যার আপনি খুব ভালো বোঝান।
বা আমার কোনোদিন মনে হয়নি আমি বিসিএস প্রথম থেকে বাংলায় পড়াবো, ওই স্যারের কারণে। কারণ স্যার আমাকে বুঝিয়েছিল যে স্যার তোমাকে বলে দেবে আর তুমি করবে তা নয়, আমি তোমাকে একবার বলে দিয়েছি, ওটা শুনে তোমার লিখতে হবে, যতক্ষণ না তুমি লিখবে ততক্ষণ তোমার সিলেবাস এগোবে না। এই কারণে হয়তো স্যার আমাদের খুব বেশি রাইটিং করায়নি। অন্য টিচাররা দেখি নোট দিত, অন্য টিচাররা কি করতো, অন্য যারা ইংলিশ পড়াতো আমাদের ওইখানে, তারা করতো কি, সেই খাতায় নোট দিয়ে দিত, পুরো এক একটা রচনা লিখিয়ে দেওয়া, মানে বইয়ের মতো রচনা লিখিয়ে দিল, স্টুডেন্টরা মুখস্থ করতো, মুখস্থ করে পরীক্ষা হলে লিখে দিয়ে চলে আসতো। কিন্তু আমার স্যার কোনোদিন করেনি। সলিল স্যার, সলিল স্যারের কাছে আমার বাবাও পড়তো, বাবাও পড়েছে, আমিও পড়েছি, বয়স্ক টিচার, কিন্তু কোনোদিন করেনি। তখন খুব খারাপ লাগতো যে স্যার কেন এত কম রাইটিং করালো। কিন্তু এখন বুঝি আজকে ওইটা করিয়েছে বলেই ওই সুন্দরবনে গোসাবার মতো অঞ্চলে থেকে, যেখানে নিউজ পেপার পৌঁছতো যেদিনের নিউজ পেপার তার পরের দিন, যেখানে এখনও পর্যন্ত গাড়ি চলে না, চার চাকা যেখানে এখনও পর্যন্ত যাওয়ার সুযোগ নেই, সেই অঞ্চলে থেকে ইংরেজিটা নিজে নিজে শিখেছি ওই স্যারের কারণেই। কারণ স্যার তৈরি করে দিয়েছিল, তুমি নিজেই পারবে সাগ্নিক, বা তোমরা নিজেই পারবে, জিনিসটা কঠিন নয়, চেষ্টা করো পারবে। তাই তোমাদেরও বলছি, তোমরাও পারবে, চেষ্টা করো, অবশ্যই পারবে, ভয় পেও না, তুমি পারতে বাধ্য। আমি বারবার বলছি, তুমি পারতে বাধ্য। তুমি ভাবো যে তুমি যে পড়াশোনা করেছো সেগুলো একদম বৃথা, একদমই না, এটা ভেবো না। এটা তোমাকে অন্য লোকে বলতে পারে, sagnik sir কখনো বলবে না। কারণ sagnik sir জানে এই ছেলেটা 10, 11, 12 গ্র্যাজুয়েশন পাস করে আজকে সরকারি চাকরির পড়া পড়ছে, এর এত বছরের শিক্ষা কখনো বৃথা হতে পারে না। এই কারণে আমি কোনো স্টুডেন্টকে দেখে কখনো বলি না এ চাকরি পাবে না। অনেক টিচার বলে এ চাকরি পাবে না, ও চাকরি পাবে, আমি বলি না। তার কারণ আমি জানি আজকে যাকে দেখে মনে হচ্ছে চাকরি পাবে না, কালকে নিজের মাইন্ডসেট এমন বানিয়ে নেবে, আত্মবিশ্বাস এমন তৈরি করে নেবে, ওই চাকরি পেয়ে যাবে, অন্য এর থেকে এগিয়ে যাবে। কারণ মাইন্ডসেট হচ্ছে আসল কন্ট্রোলার। সবাই খুব ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো। After all, thanks for watching.